Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি যেই সনাতন ধর্মের যে গুপ্তবিদ্যাগুলো হারিয়ে গেছে, এখনকার মানুষ বা তান্ত্রিকের কাছে এখন পাবে না, সেগুলাই আমি তুলে ধরছি। তো নিয়ম কেউ চাইবেন না, যাদের নিয়মটা প্রয়োজন তারা আমার PDF file নেবেন বা আমার সাথে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? তো আগেকার মানুষের কাছে আপনারা শুনছিলেন শিংনি জাহুন, মতলব যে গিদনি আছে, গিদনি যে মানে মরা মানুষ বা গরু ছাগল এগুলাকে খায়। আমাদের দিকে আগে কিন্তু খুবই ছিল ওগুলা, এখন কিন্তু ওগুলো পাখি উঠে গেছে, আমাদের দিকে নাই, মানে টোটালে নাই। মাঝের মধ্যে এক দুইটা দেখা যায়, মানে মরা গরু ফেলে দিলে খায়, ওগুলোকে বলে গিদনি বা শিংনি বলে। তো ওই শিংনির এটা হচ্ছে বান, এটা বানটা হলো শিংনি জাহুন বান, মানে মানুষটাকে জীবিত মানুষটাকে যদি ফাঁকা মাঠে ফেলে দেওয়া যায় বা বেঁধে রাখা যায়, তো ওই শিংনি কিন্তু খেয়ে নেয়। তো এই বানটা হচ্ছে এরকমই। তো আমি সনাতন ধর্মের যে গুপ্তবিদ্যা এগুলোর জন্য শেষ হয়ে না যায়, তার জন্যই আমি ভিডিওতে আমি তুলে ধরছি, বা আপনাদের মন্ত্ররূপ বাস্তবে আছে, এই বিদ্যা এখনও আছে, কিন্তু কিছু কিছু মানুষের কাছে আছে, কিছু কিছু মানুষের কাছে নেই, হয়তো নাই বলাই চলে। অনেক তান্ত্রিক দেখবেন এটা আছে ওটা আছে, কিন্তু বাস্তবে ওনার কাছে কিছু নেই। ওকে দেখাতে বলবেন না, দেখাতে পারবে না। যদি বলেন মন্ত্রটা পড়ে শোনান, শুনতে পারবে না, কিন্তু ডিপডাপ বোধ মারবে, ঠিক আছে? তো আমি ছোট হতে পারি, যেটুকু গুরুর আশীর্বাদে আর আমার মা কালীর আশীর্বাদে আর বাবা মায়ের আশীর্বাদে যতটুকু আমি পেরেছি জ্ঞান অর্জন করতে তন্ত্রমন্ত্র জগতে, যতগুলো আমি ম্যানেজ করতে পারছি, কিন্তু এইসব জিনিস যেন লুপ্ত না হয়ে যায় বা গুপ্ত না হয়ে যায়, একদম যেন হারিয়ে না যায়, তার জন্যই তুলে ধরা, ঠিক আছে? তো এটা হচ্ছে শিংনি জাহুন বান। এই বান দিয়ে কি কি করা যায়? শত্রুকে কিন্তু নাশ করা যায়। এটা যে কোনো তান্ত্রিকের উপরেও প্রয়োগ হবে, মানে এই বানের ফেরান নাই, এই বানের কিন্তু ফেরান নাই। কোনো তান্ত্রিকের উপর যদি চালানো যায় বা তান্ত্রিক যদি আপনার উপর চালা দেয়, কোনো ফেরানের উপায় নাই। কেন বলছি? এই মন্ত্র পাঠ করার সময় দেখবেন যার নাম ধরেছেন, মানে যার নামটা এখানে দেওয়া আছে, সে যদি বাড়িতে থাকে, সে যেখানে থাকবে, ধরুন বাড়িতে আছে বা দোকানে গেছে, ওই যে দোকানে ও আছে ওই দোকানের উপরে যে কোনো বড় গাছে দেখবে শিংনি আসবে। কিন্তু শিংনি কিন্তু ওগুলো বাস্তবে পাখি নয়, এগুলো কিন্তু দেবতাগুলোই, মানে ওই দেবতা মানে এই মন্ত্রশক্তির যে দেবতা, কালী, শিব, দুর্গা, শিব এগুলা যে আছে, এগুলাই কিন্তু ওই রূপটা নিয়েছে, সিংনির রূপটা নিয়েছে। যখন আপনি মন্ত্রটা পড়বেন তখন কিন্তু এসে যাবে, ঠিক আছে? মানে 10-12টা দেখতে পাবেন গাছের উপরে। তখন এই মন্ত্রটাকে বলার পরেই হুকুম দিতে হবে বা অর্ডার দিতে হবে, অর্ডার দিতে হবে। আর কয়টাকে ডাকবেন? যদি আপনি বলেন তো একটা মানুষকে মোটামুটি বা একটা শত্রুকে, মানুষকে বলছি সরি, শত্রুকে বা একটা কুকুরকে খাওয়াবেন তো, আর শত্রু কুকুরের উপরে চালাবেন তো, তো কুকুরকে কয়টা শিংনি খাইতে পারবে? যদি এক মুঠ আতপ চাল যদি আপনারা ছিটায় দেন তাহলে কিন্তু ওদের পেট ভরবে না, তখন আপনাকে আহুর করবে, মানে আপনাকে খাবে। তো তার জন্য হিসাব করে এটা চালাতে হয়। তার জন্যই আমি এই বিদ্যাটা এভাবে অনলাইনে পুরো নিয়ম দিলাম না। দেখবেন যখন সিংনি এসে যাবে তখন আপনাকে হুকুম দিতে হবে বা অর্ডার দিতে হবে, যা খেয়ে নে, তিনবার মনে মনে কথা বলতে হবে। তখন দেখবে মানুষটাকে, মানে শত্রুটাকে সেকেন্ডের মধ্যে শুধু হাড় পড়ে আছে, মাংস সব ছুটায় নিয়ে ভাগিয়ে গেছে ওই সিংনি, ঠিক আছে? এগুলাই হচ্ছে গুপ্তবিদ্যা। আরও আছে এগুলা, এটা তো আমি আস্তে আস্তে বার করছি, ভিতরে আরও আছে, আর অনেক জটিল জটিল ব্যাপার আছে। শ্মশানের খুনি, যেটা বলি খুনি, মন্ত্র খুনি মানে শ্মশান ছাড়া মন্ত্র খুনি হয় না। শ্মশানেই একমাত্র মন্ত্রর খুনি আছে ওখানে। কেন, কিভাবে আছে আমি বলছি। এবার ধরে নাও আমি যেগুলা শিখেছি, আমি তো একদিন একদিন তো মরবই, আমি শ্মশানে তো আমাকে নিয়ে যাবি, ওই আমার যতগুলো মন্ত্র আমার শেখা আছে সেখানে ওই জমা থাকবে মালিকের কাছে। এভাবে হাজারো লোক গুরু ভাই সাধক মরেছে, তাদের মন্ত্রগুলো ওখানে জমা থাকে। তার জন্যই বলছি শ্মশানে হচ্ছে ম্যান খুনি। তার জন্য আমি শিব, কালী, যম, সর্দারের ভিডিওটা দিয়েছিলাম, ওটা করলে আপনারা ওখান থেকে অনেক মন্ত্র পাবেন, আমি এখনও বলছি। তো এই সিংনি যখন দেখবেন তো না এসে গেলেই আপনি ফেরাই দিতে পারবেন না, ফেরালে আপনাকে মাংস দিতে হবে বা রক্ত মাংস দিতে হবে আপনার। যদি ওই পাখিগুলো ওই চলে আসে সিংনিগুলা, আর আপনি যদি বলেন হেই খাওয়াবো না আর, যা মনটা মানে শত্রুকে করবো না, আর এই কাজটা করবো না, তখন কিন্তু আপনাকে এইভাবে আঙুলটা দিয়ে দিতে হবে, আমার আঙুলটা খেয়ে নে। তখন দেখবে আঙুলটা এত স্পিড আসবে, আসে এখান থেকে আঙুলটা টুকিয়ে নিয়ে চলে যাবে, তাহলেই হবে ওটা ফেরানো, ঠিক আছে? আর একবার যদি ওকে চালাই দেন, ওর যত বন্ধন মন্ত্র থাকুক, দেহবন্ধন থাকুক, কিছু কাজ দেবে না, ঠিক আছে? এটাই হচ্ছে শিংনি জাহুন। তো মন্ত্রটা বলছি, আপনারা সবাই শুনবেন। অন্তর ওরালো ফুটিল ঢেউ, অন্তর ওরালে ফুটিলে ঢেউ, ঢেউ বলে সাগর বাঁধো, সিংনি বলে হায়। এই মহাসিংনি শিবে দিল পালক ত্রিশূলের ঠোঁট, ফেন্না বেটা কাটিয়ে কুটিয়ে ভসম কোর, রক্ত খাবো চুষে মাংস খাবো গিলে। এই ঠকরাতে চোখ খাবো, এক ঠকরাতে চোখ খাবো, নষ্ট করিব কলিজা। এই সিংনি জাহুন যদি ফিরে আসিস, শিবের ত্রিশূল ফেন্নার মস্তক কাটে। মানে আবার ওখানে নাম দিতে হবে, তাহলে তোমার কাছে ঘুরে আসবে না, ঘুরাতেই পারবে না এটাকে। আপনি যদি কাউকে চালা দেন, আপনার উপরে ঘুরাতে পারবে না, আর ঘুরায় ঘাটায় ওকেই মারবে। তো এটাই ছিল মন্ত্র। অন্তরে ফুটিল ঢেউ, আবার বলছি আমি, অন্তরে ফুটিল ঢেউ, ঢেউ বলে সাগর বাঁধো, সিংনি বলে হায়। এই মহাসিংনি শিবে দিল পালক ত্রিশূলের ঠোঁট, ফেন্না বেটা কাটিয়ে কুটিয়ে ভসম কোর, রক্ত খাবো চুষে মাংস খাবো গিলে, এক ঠোকরে চোখু খাবো, নষ্ট করিব দিল কলিজা। দিল কলিজা বলছে কলিজা, নষ্ট করিব কলিজা। সিংনি জাহুন যদি ফিরে আসিস, শিবের ত্রিশূল ফেন্নার মস্তক কাটে। এটাই হচ্ছে সিংনি জাহুন। নিয়মটা আমি দিলাম না, বা আপনারা নিয়মটা চাইবেন না, চাইলে আমার সাথে পার্সোনালিভাবে কথা বলতে হবে তারপরে। আর এই বিদ্যাই হলো গুপ্তবিদ্যা। এগুলো বিদ্যা এখন কোথায় পাবে, খুঁজে পাবে না মানুষ। তার জন্যই এগুলো দিয়ে গেলাম ভিডিওতে, বা বাস্তবে মানুষ বিশ্বাস করবে তো জিনিস ছিল বা আছে, এখনও আছে। যেরকম যেখানে গুপ্তধন পাওয়া যায়, মাটি খুঁড়লেই গুপ্তধন পাওয়া যায়, ওরকম হচ্ছে শ্মশানে গেলেই আপনি মন্ত্র পাবেন, মন্ত্র শেষ হবে না। তো Dhami tantra mantra YouTube চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি পরিমাণে শেয়ার করবেন, ঠিক আছে? আরও আমি ভিডিও নিয়ে আসবো, আরও গুপ্ত গুপ্ত বিদ্যা নিয়ে আসবো।